আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দেখেন একদম গোছা গোছা ফিঙ্গার রিংসের কালেকশন দেখাবো পাপড়ি জুয়েলার্স থেকে। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমরা এক এক করে দেখিয়ে দিব। আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
তো এখন আমরা কিন্তু লেভেল সেভেনে আছি। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা হচ্ছে আপু three point four seven gram, twenty two ক্যারেটের ভিতরে ফ্রেন্ডশিপ একটা আংটি। এর প্রাইস আসতে আছে সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, সাতচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, একটা সুন্দর রোজ কালার একটা আংটি দেখাচ্ছি, টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে three two point one zero.
ওকে, এটা হচ্ছে রোজ কালারের। আচ্ছা, Two point one zero,
হ্যাঁ, এটা প্রাইস আসতে আসতে হচ্ছে আপু বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
এই একটা দেখেন, এটা ডিফারেন্স ধরনের একটা আংটি, three point four two gram.
আচ্ছা, খুব সুন্দর এটা।
হ্যাঁ, ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছয়চল্লিশ হাজার পাঁচশো,
এই একটা ব্যান্ডের ভিতরে দেখেন, টোয়েন্টি টু ক্যারেটের two point one five gram,
Weight হচ্ছে,
তিরানার ভিতরে, এটা উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার,
এটা একটু দেখবো, এটাও খুব সুন্দর
এটাতে দেখেন একটা ব্যান্ড ফাইভ পয়েন্ট হ্যাঁ five point six five gram, এটার প্রাইস আসবে হচ্ছে আবার ছিয়াত্তর হাজার টাকা।
ব্র্যান্ডের রিং না? খুব সুন্দর, ছিয়াত্তর হাজার টাকা।
হুম, এই দেখেন একটা আংটি হবে two point five one gram, হ্যাঁ
ওকে, খুব সুন্দর এটা,
চৌত্রিশ হাজার,
চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
এই দেখেন এই একটা আংটি হবে রয়্যাল বেঙ্গল টাইগার,
বাবু, এই দেখেন রয়্যাল বেঙ্গল টাইগার একটা রিং, খুব সুন্দর এটা। এটা ওয়েট হচ্ছে
এটা ওয়েটটা হচ্ছে three point two five gram, এটা প্রাইস আসতে আসতে হলো চুচল্লিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর কালেকশন দেখেন, এটা দেখতে পাচ্ছি।
এই দেখেন যেটা প্রিন্স আংটি
হুম,
থ্রি পয়েন্ট two zero,
এটা three point two zero.
এটা প্রাইস আছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা মনে হচ্ছে সবচেয়ে লাইট ওয়েটের একটা না?
হ্যাঁ, সবচেয়ে লাইট ওজনের ভিতরে আমাদের কাছে এর থেকেও লাইট হবে ওয়ান পয়েন্ট থ্রি জিরো।
কত আনা এটা?
এটা ওজন হচ্ছে আপু এক আনা চার রতি, হুম
এক আনা চার রত্তি।
সতেরো হাজার
সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে,
এছাড়াও একটা আমাদের free size band, free rose and gold কালারের ভিতরে।
এটা আবার ফ্রি সাইজের দেখেন।
হ্যাঁ, এটা সবার যে কোনো ফিঙ্গারে পড়তে হবে, two point seven eight gram, twenty two ক্যারেটের ভিতরে।
হুম হুম
এটা প্রাইস আসতে আছে আটত্রিশ হাজার টাকা।
সবচেয়ে সুন্দর একটা রিং দেখায় বাটারফ্লাই, এত সুন্দর এটা দেখেন।
সবচেয়ে সুন্দর একটা বাটারফ্লাই। হ্যাঁ, এটার ওয়েটটা হচ্ছে আপু four point two seven gram,
আনাই কত হচ্ছে ভাইয়া?
আনা হচ্ছে ছয় আনা,
ছয় আনা।
আটান্ন হাজার।
খুব আটান্ন হাজার টাকা প্রাইস আসবে।
আটান্ন হাজার টাকা প্রাইস আসবে। হ্যাঁ, এছাড়াও কিন্তু ফ্লাওয়ারের ভিতরে দেখেন
হুম হুম অনেক রকমের কালেকশন আছে।
অনেক রকমের ডিজাইন হবে।
হ্যাঁ, এই দেখেন,
দেখেন প্রত্যেকটা ফ্লাওয়ারে কিন্তু ডিফারেন্স, একটার সাথে একটার সাথে কোনটাতে প্রত্যেকটা।
মানে প্রত্যেকটা এখানে আছে, সবগুলো কিছু না কিছু ডিফারেন্ট আছে দেখেন।
হ্যাঁ, এগুলো ছয় থেকে আট আনার ভিতরে হয়ে যাবে।
আচ্ছা, তো এই যে সুন্দর সুন্দর কালেকশন, এগুলো আমরা পেয়ে যাচ্ছি পাপড়ি জুয়েলার্সে। পাপড়ি জুয়েলার্সে কিন্তু মানে একদম সুন্দর সুন্দর সব নতুন নতুন কালেকশন চলে আসছে। আর আমাদের কিন্তু নতুন এখন আউটলেট।
আউটলেট হ্যাঁ, level seven, block D, shop number fifty three.
Okay, তো চলে আসবেন এখানে অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন।